যে দুইটা ব্রাঞ্চ আছে ধরেন, এই দুইটা ব্রাঞ্চ, এই দুইটা ব্রাঞ্চের মধ্যে কিন্তু এই যে টমেটো আসছে, কিন্তু অনেকে বলে কিন্তু এগুলা টমেটো ফুল আসবে না। এই দেখেন টমেটো ফুল আসছে, এই যে একটা নিচের ব্রাঞ্চ, এই যে টমেটো ফুল আসছে। কিন্তু মূলত হইছে গাছ যত সুন্দর হবে, যদি আপনি পরিমাণ মতো খাওয়ান দিতে পারেন, তা আপনারা শুধু খালি নিচের যে সর্বোচ্চ এক থেকে দুইটা শাখা কাটবেন, এর উপরে আপনি শাখা কাটবেনই না। এই যে টমেটো গাছের শাখা প্রশাখা, এগুলো আপনারা রাখবেন নাকি রাখবেন না, কোনগুলো রাখবেন অবশ্যই আপনাদেরকে আমি জানাবো এবং দেখাবো। এই গাছটা কিন্তু আমি রেখে দিছিলাম শাখা সহ, ঠিক আছে? আপনাদেরকে আমি বোঝানোর জন্য কিন্তু আমি এই গাছটা রেখে দিছি এই শাখা প্রশাখার জন্য, হ্যাঁ। আর কোনগুলো রাখবেন কোনগুলো রাখবেন না। আর অনেকেই তো বলে নিচের দিকে সব ফেলে দেন, সব ফেলে দেন, ঠিক আছে ফেলে দেন, কিন্তু কোন সবগুলো ফেলে দিলে তো হবে না, হ্যাঁ। যেরকম এই যে এখান থেকে ব্রাঞ্চ দিছে, এই যে দুইটা ব্রাঞ্চ আছে ধরেন, এই দুইটা ব্রাঞ্চ, এই দুইটা ব্রাঞ্চের মধ্যে কিন্তু এই যে টমেটো আসছে, কিন্তু অনেকেই বলে কিন্তু এগুলা টমেটো ফুল আসবে না। এই দেখেন টমেটো ফুল আসছে, এই যে একটা নিচের ব্রাঞ্চ, এই যে টমেটো ফুল আসছে। কিন্তু মূলত হইছে গাছ যত সুন্দর হবে, যদি আপনি পরিমাণ মতো খাওয়ান দিতে পারেন, তা আপনারা শুধু খালি নিচের যে সর্বোচ্চ এক থেকে দুইটা শাখা কাটবেন, এর উপরে আপনি শাখা কাটবেনই না। এই যে এই যে দেখেন গাছটা, এই গাছটা কিন্তু আমি শাখা কাটি নাই, হ্যাঁ। এই শাখা না কাটার কারণে কিন্তু আপনার গাছটা দেখেন কতটা মানে মজবুত হয়েছে, এবং এই যে দেখেন ফুল মানে ফুল ভরে গেছে কিন্তু, হ্যাঁ। এটা কিন্তু শাখা থেকে ফুল আসছে। আর মেইন হয়েছে আপনার ওই যে ওইটা, মেইন হয়েছে ওই যে ওইটা, আর শাখা হয়েছে আপনার ওই যে ওইটা, যে শাখা থেকে কিন্তু ফুল আসছে, তা টমেটো কিন্তু খুবই। আর শাখা যেগুলো খাড়া হয়েছে, যেরকম আমি দেখাই আপনাকে, এই যে একটা গাছ তাল গাছের মতন লম্বা হয়ে রয়েছে, দেখেন এই যে একটা গাছ, হয়তো আমি প্যাটার্ন মাছ এখনও দেই নাই, কিন্তু দিম অবশ্যই। এই যে একটা গাছ দেখেন মানে তাল গাছের মতন লম্বা হয়ে রয়েছে, নিচে তো শাখা প্রশাখা কিন্তু নাই, কারণ শুধু খালি আছে উপর দিকে কয়টা এই যে ফুল আছে কিন্তু, তো এই যে উপর দিকে কয়টা ফুল আছে, তো নিচে কিন্তু ফলন নাই, হ্যাঁ। তা নিচের ফলনও কিন্তু আপনাদেরকে দরকার। যেরকম এই যে দেখেন আগাম টমেটো, যেহেতু এই যে একটা গাছ মানে কীরকম মানে গুছালো, হ্যাঁ, মানে শাখা প্রশাখা ভর্তি, কিন্তু আমিও শাখা কাটছি, কাটলেও আমি অতিরিক্ত শাখা কাটি নাই। অনেকে তো বলে নিচে সব শাখা কেটে দেন, উপরে থাকবো উপরে থাকবো, ঠিক আছে উপরে থাকবো, উপরে শাখা আপনি কয়টা টমেটো দিয়ে আপনি ফলন বৃদ্ধি পারবেন। এই যে অনেকেই বলে এই শশা খেতে নিচের শাখা কেটে দিত, আরে ভাই নিচের শাখা যদি সব কেটেই দেয়, নিচের সে শাখা প্রশাখা আসে, ওইগুলো থেকে তো সব স্ত্রী ফুলের সংখ্যা আসে, ফলন বেশি হয়। তো যদি নিচের শাখা কেটে দিলে ফলনটা বাড়বে কোথায় থেকে, হ্যাঁ। তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন, শাখা ব্রাঞ্চ কোনগুলো রাখবেন কোনগুলো রাখবেন না। আমি আপনাদেরকে অবশ্যই মোটামুটি এখানে আমি বুঝিয়ে দিব যে প্রথম ব্রাঞ্চ আপনারা কেটে দিবেন, দ্বিতীয় ব্রাঞ্চ কেটে দিবেন, তৃতীয় ব্রাঞ্চ থেকে আপনারা রেখে দিবেন, অথবা সর্বোচ্চ একটা ব্রাঞ্চ। আমি কিন্তু এখানে এই এই গাছটা থেকে আমি একটা ব্রাঞ্চও কিন্তু কাটি নাই, হ্যাঁ, একটা ব্রাঞ্চও কাটি নাই, এই সব কয়টা ব্রাঞ্চ। এই যে একটা ব্রাঞ্চ দেখেন বাড়িছে, এই ব্রাঞ্চ থেকে কিন্তু এই যে ফুল আসছে, এই যে একটা ব্রাঞ্চ যেরকম এই যে দেখেন আমি দেখা, এই যে একটা ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ থেকে কিন্তু ফুল আসছে। আর মেইন হচ্ছে আপনার এই যে শাখা হচ্ছে মেইন এটা, আর মেইন যেগুলো আছে এগুলো কিন্তু অনেক পরিমাণ ফুল ফল, কিন্তু ফুল ফল তো এখনও হয় না, এই ফুল আসতেছে। আর ফুল আসলে কিন্তু ফল কিন্তু অনেক সময় লাগে আপনারা আসতেও। টমেটো ক্ষেত্রে অবশ্যই আপনারা জানেন, তা যারা শাখা প্রশাখা নিয়ে বলে যে সব থেকে নিচে থেকে বড় বড় এই কৃষিবিদরা বলে সব শাখা কেটে দেন কেটে দেন, সব শাখা কেটে দিলেন ঠিক আছে, অনেক লম্বা হইব, লম্বা হইলে উপরে যে কিছু ফল ধরবে, এই যেরকম এই যে এই দেন অনেক লম্বা, কোনো শাখা প্রশাখা নাকি এই টমেটো গাছটা বেঁধে দেওয়া দরকার এখানে আবার, ঠিক আছে। এইগুলো সময় স্বল্পতার কারণে আমি বলতে পারতেছি না।
ছোটো টমেটো গাছে আপনারা কীভাবে কুটি গাড়বেন এবং কীভাবে গোড়ায় মাটি দিবেন এবং গোড়ায় মাটি না দিলে কি ক্ষতি হবে এবং গোড়ায় মাটি দিলে কি উপকার আসবে এবং কুটি না দিলে কি উপকার আসবে না আসবে, এগুলো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো। আপনারা যদি কুটি না দিলে সব সব বরাবর আপনারা এবারটার মাছা দিয়ে দেন তাহলে কিন্তু সমস্যা দেখা দেবে। যেরকম এই যে একটা গাছ দেখেন, এই গাছটা কুটি দেওয়ার কথা ছিল কিন্তু আরও আগে। এই যে গোড়ায়, এই যে গোড়ায় মাটি কিন্তু কালকে দেওয়া হয়েছে। মূলত গাছ লাগানোর এক সপ্তাহ পরেই আপনারা গোড়ায় মাটি দিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা কুটি গাড়বেন। এই যে গাছটা দেখেন হেলে রয়েছে, হেলে রোয়ার কারণ হয়েছে আপনারা গাছটা কুটি দেওয়া হয়েছে না। এই যে একটা ছোটো গাছ, প্রচুর পরিমাণ কিন্তু এখন বৃষ্টি হইতেছে, ছোটো গাছে কিন্তু আপনারা এই কুটি দেওয়া দরকার। আপনারা অবশ্যই যে কুটি যদি যেগুলো না করেন তাহলে কিন্তু গাছ সবলভাবে থাকবে না এবং সোজা হবে না, গাছ কিন্তু আঁকা বাঁকা হয়ে যাবে। যেরকম আমি আপনাদেরকে আমি দেখাই, আমার এখানেই আছে, যেরকম এই যে দেখেন আমার টমেটো গাছ, এগুলো কিন্তু কুটি অনেক পরে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো কুটি পরে দেওয়ার কারণে দেখেন গাছগুলা দেখেন বেঁকছে কেমনে, তা আঁকা বাঁকা হয়ে গেছে। হ্যাঁ, তা কুটি কিন্তু ভালো মতো দেওয়া হয়নি। আর আমি অবশ্যই এই কুটিগুলা দিছি আপাতত গাছগুলা দাঁড়িয়ে থাকার জন্য, কারণ আমি কিন্তু এ প্যাটার্ন মাছা কুটি দিব। হ্যাঁ, এ প্যাটার্ন মাছা দিব ওই টমেটো খেতে, কিন্তু আমি কিন্তু ডালাভাবে মাছা দিব না। ডালাভাবে মাছা দিতে গেলে আপনার অনেক ফলন কম আসে এবং গাছের আমার টমেটো তুলতে গেলে অনেক অনেক অসুবিধা হয় কিন্তু। আর প্যাটার্নের মাছা সবচেয়ে মানে সহজ এবং সুবিধা। যারা শসা চাষ করছে তারা কিন্তু বলতে পারবে এ প্যাটার্ন মাছের কি সুযোগ সুবিধা আর ডালা মাছা কীরকম সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, তারপরে অবশ্যই এই এ প্যাটার্ন মাছা দিবেন। আর আমি এগুলো কিন্তু আজকালে, আজকে তো দিন চলে গেছে, কালকের মধ্যে আমি এ প্যাটার্ন মাছা দিয়ে দিব। আর এই প্যাটার্ন মাছা আপনাদেরকে আমি কীভাবে দিব অবশ্যই আপনাদেরকে আমি এই এপিসোডে আলোচনা করবো, আপনাদেরকে আমি জানাবো আপডেট। হয়তো প্রতিনিয়ত আমি ভিডিও দিতে পারি না, তবে অবশ্যই আমাদের একটা চ্যানেলে, ছোট্টখাটো একটা চ্যানেল, আমি নিজের অভিজ্ঞতা যতটুকু জানি ততটুকু আমি কিন্তু শেয়ার করি, ভিডিও কিন্তু আমি দিই। দেখেন এই যে আমার গাছগুলো কিন্তু ফুল আসছে, মূলত ভালোই ফুলই আসছে। আর ফুল আসার জন্য আমি কী স্প্রে করবো অবশ্যই আপনাদেরকে আমি জানাই দিব। আর নিয়মিত আপনারা ওষুধ স্প্রে করবেন। আর এই যে মালচিং দিয়ে কিন্তু আমি ওষুধ এই টমেটো চারা কিন্তু আমি লাগাইছি। দেন মাস আসলা মানে এইগুলো কিন্তু বর্তমান আজ অক্টোবর মাসের আজকে সাত তারিখ, এই সাত তারিখের আজকে অক্টোবর মাস সাত তারিখের টমেটো ক্ষেতের আপডেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে প্রত্যেক গুড়া গুড়া কিন্তু মাটি আছে, এই এগুলো মাটিগুলো দিলে মানে গাছের মজবুতগুলা থাকে কিন্তু মূলত।